Main road. Oh my god, হাজার হাজার গাড়ি আসতেছে কিন্তু আমি একটা গাড়ি পাইতেছি না ওঠার জন্য। তো আর সো গাইস আমি কি করব, দুঃখের বিষয়। দেখো nobody the pick up, so sad. এক গাড়ি আবার আমার সিগন্যাল দিছে। তো হাই এভরিওয়ান, সো সবাই কেমন আছো? I am also very very fine. তো দিন দুপুরে একলা একলা ইন্টারন্যাশনাল রাস্তার মাঝে ঘুরতেছি বিদেশের বাড়িতে। দেখো হাঁটার মাঝে সেই মজা। এ কত বড় একটা পেট্রোলের গাড়ি, এটা দিয়ে তেল তেল ডেলিভারি করে। তো চলে আসতেছি একলা একলা রাস্তায় হাঁটতেছি, কোন দিকে যাই বা কোন জায়গায় যাই সেটা আমার বলা যাইতেছে না। মানে সোজা আমি চিন্তা করতেছি আজকে অনেক পরিমাণে হাইটা যাব, দশ কিলোমিটার হাঁটবো। হাঁটতে হাঁটতে পুরা যে কেএলসিসির এরিয়া সম্পূর্ণ আমি হাইটা বালাইতেছি। হাঁটার মাঝে অবশ্য রাস্তার মাঝে কোনো লুকই পাইতেছি না যে একটা হাই হ্যালো বলবো বা how are you বলবো, এমন কিছু জিগাবো, কিছুই পাইতেছি না, একটা ট্যাক্সি পাইতেছি না। বিদেশের বাড়িতে দেখো হাজার হাজার গাড়ি আসতেছে রাস্তা দিয়ে। এটা কি ও এটাও মিস হলো। তো গাইস হাঁটতে থাকি, দেখি কি করা যায়, কোনো গাড়ি আমি পিক আপ নিতে পারি কিনা, আহ উঠতে পারি নাকি। আর আমার এমন পজিশনে আসছে যে আমি অনলাইনে যে গ্রাব বুক করবো সেটাও আমি পারতেছি না। সো একা একা হাইটে যেতেছি রাস্তার মাঝে, আর রোদের জন্য আমি কিছু দেখতে পারতেছি না, তাই চশমা লাগিয়ে নিছি। এন্ড হাঁটলে আসলে ভালো লাগতেছে। তো দেখি আমি ওই দিকটায় যাবো, ওই দিকটায় যদি যাওয়ার পরে আমি কোনো গাড়ি পাই, ঠিক আছে, তাহলে আমি ওঠার চেষ্টা করবো, ওঠার চেষ্টা করবো। সো দেখো কত গাড়ি আসতেছে রাস্তায়, কিন্তু আমি কোনো গাড়ি পাইতেছি না। So sad. So guys how are you? অনেক জায়গায় চলে আসলাম কিন্তু গাড়ি পাচ্ছি না। তো আর কি করবো গাইস, আমি ভাবতেছি আবার নতুন করে একটা কিছু প্ল্যানিং করবো বা প্ল্যানিং করবো, একটা নতুন একটা ডিসিশন নিব। এই দেখো হাঁটার মাঝে তোমাদের অন্য কিছু দেখাই। দেখো জঙ্গল, সেই বড় জঙ্গল। এই সব জঙ্গলের কথা বলতে কিন্তু মানে জঙ্গল যেখানে সেখানে মঙ্গল কথা বলে না, কিন্তু জঙ্গল বিশাল বড় বড়। আবার মাঝে মাঝে কিছু পাম অয়েল, পাম অয়েলের গাছ আছে, আহ যে পাম অয়েল তোমরা নাম শুনছো ওইগুলি কিন্তু গাছ পিছনে দেখো। আর এখানে প্রচুর পরিমাণে বানর আছে, মানে জঙ্গলের ভিতরে প্রচুর পরিমাণে monkey, is the fact monkey, black, small, big, all the mix mix of the monkey have the family. So much is the jungle inside, so properly I cannot going the entering is the jungle, so uh, can looking and uh, very far can see. So that's why to I I cross the road. Uh, I cross the road, uh, so waiting করতেছে এখানে কোনো don't have the to any traffic signal, that's why I safety follow ভাবে আমি ইমিডিয়েটলি ভাবে আমি ক্রস করব।
মাই গড, চলে আসছি। আবার সাথে সাথে আরেকটা রুট আছে পাশে আসে, আমি ওই মাথা থেকে হাঁটে হাঁটে আসছিলাম, কিন্তু এটা আমি ক্রস করতে হবে আমাকে, মানে সেফলি ভাবে। দেখা গেল ও মাই, একটা গাড়ি, কোনো গাড়ি আসছে না। সো আমি চলে আসলাম। দেখো কত দুটা রাস্তা আমি ক্রস করে আসছি। আসার পরে এখন আমি আরেকটি রাস্তা ক্রস করতে হবে, এটা শেষ। আর এটা আবার লেক রুট, লেক রুট, মানে এটা কোনো ইমার্জেন্সি নেই। সো আমি চলে আসছি, আস্তে আস্তে আমি যে জায়গায় আসতে চাচ্ছিলাম তা চলে আসছি। আর ওই দেখো আমার উপরে দেখা যাচ্ছে একটা গ্রিন যে একটা মসজিদ, মসজিদের ভিতরে যে একটা গ্রিন টাওয়ার, এটা কিন্তু আমার মার্ডিকা টাওয়ার। মা এই টাওয়ারটা এশিয়ার মাঝে তৃতীয় স্থানে আছে। সো বিশাল বড় টাওয়ার, এই টাওয়ারটা এশিয়ার মাঝে তৃতীয় তিন নম্বর। ওই টাওয়ারটা কিন্তু একশো বিরাশি তলা। সো এটা মালয়েশিয়ার মাঝে পড়ছে। আর সো বেশি বা সো একটা সুন্দর একটি কথা, আবার নিচে আছে কার পার্কিং, সব জায়গায় ইজিলি ভাবে কার পার্কিং করা যায়। সো কত বড় গাড়ি আসছে, কিন্তু আমি <clears throat> শেষ করে ফেলছি, তাই আমি গাড়িতে উঠতে পারিনি। সো গাড়িটা একলা একলা যাইতেছে, আমি যদি এখন সিগন্যাল দিতাম তাহলে আমারে উঠে নিয়ে যেত। তো so guys is the enough, no need, that's why okay. So so don't worry, next time I try to take the car. And this is my last uh, last minute is the last minute time is the video. Uh, so I present the one more thing. One more thing is the very cute, is the very famous, is the Muslim Muslim generation. Uh, so সেটা হচ্ছে যেরকম মসজিদ, আল্লাহর ঘর। এই মসজিদ বিশাল বড় মসজিদ, এটার নাম হচ্ছে আমার মসজিদ জামে মালয়েশিয়াতে উপস্থিত আছে এই মসজিদ। এই মসজিদটা কিন্তু বিশাল বড়, এটা আল্লাহর ঘর। ফ্রাইডে যত মুসলমান আছে তারা কিন্তু সবাই নামাজ পড়তে আসে, আর আমিও নামাজ পড়তে যাই। সো আজকে তো আর ফ্রাইডে না, তো আমি মসজিদটা তোমাদের দেখাচ্ছি। আর আমার পিছনে দেখো টাওয়ারটা, মার্ডিকা টাওয়ার। তো গাইস এই পর্যন্ত আমার ব্লগ ভিডিওটা, okay bye bye. And sometime sometime আমি কিছু কিছু তোমাদের শোয়িং করতে চাই যে দেখো কত সুন্দর সুন্দর গাড়ি, বিদেশের ক্ষেত্রে কত সুন্দর সুন্দর গাড়ি, এমনকি দেখো একটা কোচ বাস, সেই এক্সিলেট কালার, এটা কিন্তু বাস, এই বাস কিন্তু আবার সিঙ্গাপুরে যায়, সিঙ্গাপুরে যেতে পারবা, ঠিক আছে। তো গাইস সবাই ভালো থাকবে, বাই বাই।